আমি আমার ওই দিন সেদিন ও একজন ইদানিং তো একটু বেশি বলতেছে সাবধানে থাকেন সতর্ক থাকেন আর একটু মুসগুস করে কথা কইয়েন সব ঠিক আছে আমি বলছি না কোনো অসুবিধা নেই গুলি করবে এই তো ঘুম করে ফেলবেই তো হত্যা করে ফেলবেই তো খুন করে ফেলবেই তো যে যাই করুক যে যাই করুক শেষ পর্যন্ত আমাকে আমার রবের কাছেই ফেরত পাবে আর আমার রব ইনসাফ মালিক তো ইনসাফ তো আমি তো আমার মালিকের ইনসাফ আমি ওনার কাছে না ঠকলেই তো কথা বলেন আমি আখেরাতে না ঠকলেই তো এই তোমরা যারা যুবক বাবা এখন তোমরা ভালো আছো যারা সুস্থ আছো তোদার কসম আল্লাহর দয়ায় সুস্থ আছো কোন দলের কৃপায় না কোন নেতার অনুগ্রহে না সে যে দলের নেতাই কোন নেতা তোকে ভালো রাখে না রে আব্বা মাত মাস চাইল্ড তোকে ভালো রাখে না রে বাবা ভাত খাইলে বেশি মোটা হয় না অভাবী অভুক্ত কত মানুষ আছে স্বাস্থ্যবান আবার হাজার কোটি টাকার মালিক এই তো হুকেন না এটা কোনো বিষয় না মূলত ভালো রাখে কে সুস্থ রাখে কে নিরাপত্তা দেয় কে ইজ্জত দেয় কে এজন্য ফিরতে হবে কার কাছে ডাকতে হবে কাকে মানতে হবে কাকে গোলামি করতে হবে কার সেজদা দেওয়া উচিত কাকে আল্লাহ যেন আল্লাহকে সেজদা দাও দামি হইবে দামি হইবে মরে তুমিও যাইবে আমিও যাব কোন অসুবিধা আমি আমার আল্লাহ আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হুজুর আমার বহুদিন বলছে কথা আমার এই কথা খুব কলিজা থাকে হুজুর বলেন মা বাইনিয়াবাইন আল্লাহ ওতে মালা না আমার মাঝে আর আল্লাহর মাঝে এই কথা মনে রাখবেন যে নিজেকে নিজে বলবেন আমার সাথে আমি আমার আল্লাহর সাথে আমার মুআমালা সাফ আমার আল্লাহ জিজ্ঞাসা করলে আমি মিথ্যা বলবো না আমি মিথ্যা বলি নাই আমি অন্যায় করি নাই আমি দুর্নীতি করি নাই আমি হারাম করি নাই আমি নাফরমানি করি নাই আল্লাহ আমি আপনার গোলামি করতে চেয়েছি আপনার কথা বলতে চেয়েছি হুজুর বলেন এটা যদি নিজে আল্লাহর সাথে সাফ রাখতে পারেন মোয়ামালা তাইলে গোটা পৃথিবী কে কি বলে আর কে কি করে মূল্যায়ন করে না অবমূল্যায়ন করে করে না অপমান করে কালি দেয় নাকি চাইবেন না আসমান রবের সাথে মোয় ক্লিয়ার করে দুনিয়া তোমাদের স্লোগান দিয়া বাহাবা দিল আসমানওয়ালা বলল আমি সব জানি তখন কথা বলে না তখন কি হবে আব্বা তখন কি হবে হ্যাঁ ফুসকারে তো কইছে ফুলের মতো পবিত্র ঠিক আছে স্লোগানে তো কইছে স্লোগানে তো কইছে হ্যাঁ সবই তো ঠিক আছে জনগণের বাহবা তো মিলছে কিন্তু আসমান ওয়ালা ফিরতে হবে কার কাছে বলেন আল্লাহ আল্লাহর কাছে আল্লাহর কাছে চলেন ভাই আমি আপনাদের কাছে এতটুকু বললাম যে আয়াতগুলো পড়ছি এই আয়াতগুলো একটা সংক্ষেপ এবার তর্জমা বলি একটা সংক্ষেপ তর্জমা বলার আগে একটা ছোট্ট কথা বললে সবটা অর্থ বুঝতে সুবিধা হবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে খুব সংক্ষেপে বলতেছি সাহাবাই কেরামকে এক হিজরতের আগে মদিনায় যাওয়ার আগে আবিসিনিয়া হাবাসা আফ্রিকার একটি অঞ্চল সেখানে আল্লাহ নবী সাল সাল্লাম সাহাবাইকারামকে কেরামকে মক্কাবাসীর জুলুমের নির্যাতনে অত্যাচারে ওনাদেরকে হিজরত করাইয়া ওইখানে পাঠাইছিলেন বলছিলেন নিজেদের ঈমান জান মাল ইজত বাঁচাবার জন্য তো ওই জায়গাটার নাম হলো আবিসিনিয়া আবাশা তো ওইখানে যখন সর্বোচ্চ দুইবারে সর্বোচ্চ 72 জন থেকে 74 জনের মতো সাহাবী সেখানেgeqslantলেন তো এই 72 জন এবং 74 জন সাহাবীরা প্রতিনিয়ত ওই হাবাসা ওরা খ্রিস্টান ছিল ওদের বাদশা নাজ্যাসি সেও খ্রিস্টানি ছিল তারদের কাছে আল্লাহর কালেমার দাওয়াত দিছে কোরআন পড়ে শুনাইছে

তখন ওই আবিসিনিয়া থেকে সাহাবাই কারাম যারা এতদিন যাবৎ ওইখানে ছিল ওনারা চূড়ান্ত ভাবে আবিসিনিয়া ছেড়ে মদিনায় চলে আসছে এতদিন যারা ওইখানে ছিল তো ওনারা যে আসছেন মদিনায় ফিরে উনাদের সাথে আবিসিনিয়ারও কিছু লোক ওই অঞ্চলে যারা খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে ওনারাও নবীজির সাথে সাক্ষাতের জন্য মদিনায় আসছেন আসার পরে তারা দুইটা প্রস্তাব দিছে দুইটা কথা বলছে আর কি নবীজির সামনে আসে এক নাম্বার বলছে ইয়া রাসূল আল্লাহ হে নবী মুহাম্মদ ইতিপূর্বে আমরা انجিল কিতাবে বিশ্বাসী ছিলাম ঈসা নবীর উপরে বিশ্বাসী ছিলাম এবং ঈসা নবীর উপরেও আমরা মূল যেই বিশ্বাস মানে বাদশা নাজাশির আকীদা ছিল মুসলমানদের কোরআন ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যা বলছে ঈসা নবী ঠিক তাই ছিল কথা বুঝছেন কিনা অর্থাৎ সিরিকে আকিদা ছিল না তাদের তো বলছে যে আমরা ঈসা নবীর অনুসারী যখন ছিলাম তখন আমরা তাও আল্লাহর একত্ববাদ কে মানতাম আপনার কোরআন আপনার ধর্মের কথা যখন এই লোকদের কাছে শুনেছি তখন আমরা আপনার অনুসারী হয়েছি এবং আপনার এই কথাও আমরা সর্বান্তকরণে মেনে নিছি কারণ আমরা তো আগের থেকেই আমরা এই কথাগুলোই মানতাম বাকি এখন আপনাকেও মানছি আপনার কোরআন মানছি ইসলাম কেও মেনেছি এইবার আপনার কাছে আমাদের এখানে আয়সা আমরা আমাদের ইমানের নবায়ন করলাম তাও হেদের নবায়ন করলাম আপনাকে মানার অকুণ্ঠ স্বীকৃতিও দিলাম সাথে এবার আপনি যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে আমরা আপনার মদিনার এই ইসলাম প্রতিষ্ঠার কাজে আমরা কিছু সহযোগিতা আর্থিক সাহায্যও করতে চাই আল্লাহ আল্লাহ তাদের এই আর্থিক সাহায্য তাদের পূর্ব থেকেই তাদের আগের ধর্মের পূর্ণ বিশ্বাস আমাদের নবীর পূর্ণ গ্রহণ এই কথা একসাথ করে আল্লাহ এই আয়াতগুলোতে তাদের প্রশংসা করে আল্লাহ বলছেন আমি আল্লাহ ওয়াদা দিলাম এমন ইমানদার যারা আগেও তাও মানছে আগের ধর্মের মধ্যে থাইকা এখন আমার নবীকেও গ্রহণ করছে কোরআনকেও গ্রহণ করছে আমি তাদেরকে প্রত্যেক আমলের বদলায় দ্বিগুণ দ্বিগুণ নেকি দিতে থাকি নেকি দেব আমি আল্লাহ তাদেরকে নেকি দেব এই কথাটা আল্লাহ তালা বলছেন এইখানে দেখেন